আপনাদের যাদের বড় ফোন আছে হয়তো আপনারা অনেকেই জানেন, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন ধরনের পত্র পত্রিকার মাধ্যমে একটা খবর ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে চিত্রনায়িকা পপি, নাম কি? আরো জোরে বলেন, নাম কি? কেউ দেখছেন, শুনছেন?
শুনছেন?
তো যাই হোক, এই পপি তিনি ফেসবুক লাইভে এসে তিনি বলতেছেন যে এই দুনিয়াটা হচ্ছে স্বার্থ ছাড়া আর কিছুই নাই।
কিছুই নাই।
এই দুনিয়ার ভিতরে প্রত্যেকটা ভাই বোন, এমনকি আপন মানুষগুলো স্বার্থের পাগল।
এমনকি
কিসের পাগল?
কিসের পাগল?
এখন সাংবাদিক ওনাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি কি কারণে এই কথা বললেন যে প্রত্যেকটা মানুষ স্বার্থপর?
স্বার্থপর কেন কেন?
কেন? চিত্রনায়িকা পপি সে বলল যে দেখেন, আমি দীর্ঘ 28টি বছর ধরে, কত বছর?
কত বছর?
আরো জোরে বলেন, কত বছর? 28 বছর ধরে আমি সিনেমা করি, অভিনয় করি, এরপরে কোটি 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 টাকা কামাই করেছি, ইনকাম করেছি। আর এই টাকাগুলো আমি আমার আপন ভাইকে দিয়েছি, আমি আমার আপন বোনকে দিয়েছি।
বোনকে দিয়েছি।
তাদেরকে যখন আমি টাকা পয়সা দিতে পেরেছিলাম তখন আমি তাদের কাছে খুব ভালো ছিলাম,
খুব ভালো ছিলাম।
কিন্তু আজকে দীর্ঘ 28 বছর পরে আমি যখন তাদেরকে কোনো টাকা পয়সা দিতে পারি না, খরচ দিতে পারি না, এই জন্য আমি তাদের কাছে সবচাইতে নিকৃষ্ট মানুষে পরিণত হইলাম।
পরিণত হইলাম।
এই জন্য দুনিয়ার প্রত্যেকটা মানুষ হলো স্বার্থপর।
স্বার্থপর।
চিত্রনায়িকা পপি তিনি আরেকটা কথা বলেছেন, এমনকি আমার আব্বু যখন ইন্তিকাল করেন, ইন্তিকালের পূর্ব মুহূর্তে তিনি আমাকে অল্প একটু জায়গা দিয়েছেন, ওই জায়গাটার ভিতরে আমি সুন্দর করে একটা বাড়ি করেছি। ওই বাড়ি করতে গিয়ে বাড়ির যে ভাড়া পাই ওই ভাড়া দিয়ে আমি নিজে চলতে পারি, কারণ এখন তো আমার কামাইয়ের তেমন কোনো সোর্স নাই, তেমন কোনো মাধ্যম নাই। আর আমার ভাই বোন তারা থানায় গিয়ে জিডি করেছে, আমি নাকি মৃত্যুর পূর্বে আমি আমার আব্বুকে জিম্মি করে বাধ্য করে এরপরে ওই জায়গাটা আমি আমার নামে লিপিবদ্ধ করেছি।
লিপিবদ্ধ করেছি।
চিত্রনায়িকা পপি তিনি বলেন, এই জন্য দুনিয়ার প্রত্যেকটা মানুষ স্বার্থপর।
স্বার্থপর।
চিত্রনায়িকা তিনি এটা বলেছেন, পত্র পত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে আছে।
তখন চিত্রনায়িকা বলতেছে, আসলে আমি আমার নিজের ভুল অনুধাবন করতে পেরেছি, বুঝতে পেরেছি, এই জন্য আমি ইসলামের ছায়া তলে আসতে চাই।
তখন চিত্রনায়িকা বলতেছে, আসলে আমি আমার নিজের অনুধাবন করতে পেরেছি, বুঝতে পেরেছি, এই জন্য ইসলামের ছায়া তলে আসতে চাই।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
কিসের তলে?
কিসের তলে? কিসের তলে?
ইসলামের ছায়া তলে আসতে সম্মত হয়েছে, আমি প্রস্তুত, আমি চলে এসেছি।
ইসলামের ছায়া তলে আসতে আসতে সম্মত হয়েছে, আমি প্রস্তুত, আমি চলে এসেছি।
চিত্রনায়িকা সে যখন ইসলামের ছায়া তলে আসবে, আর ওই লাইফটা সে তখন করেছিল একটা বুরকা পরে এবং তার মাথার ভিতরে একটা ওড়না দিয়ে এরপরে সুন্দর করে এই লাইফটা দিয়েছে।
চিত্রনায়িকা সে যখন ইসলামের ছায়া তলে আসবে, আর ওই লাইফটা সে তখন করেছিল একটা বোরকা পরে এবং তার মাথার ভিতরে একটা ওড়না দিয়ে এরপরে সুন্দর করে এই লাইফটা দিয়েছে।
এই জন্য হে যুবক,
এই জন্য যুবক,
চিত্রনায়িকা দীর্ঘ 28টি বছর পরে সে তার জীবনের ভুল বুঝতে পেরেছে।
চিত্রনায়িকা দীর্ঘ 28টি বছর পরে সে তার জীবনের ভুল বুঝতে পেরেছে।
দীর্ঘ 28টি বছর পরে সে তার ভুল বুঝতে পেরে এবার বলে, আল্লাহ,
দীর্ঘ 28টি বছর পরে সে তার ভুল বুঝতে পেরে এবার বলে, আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। এখন আপনারা বলেন, কেউ যদি বিপদ আপদে পড়ে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, স্মরণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ডাকে সাড়া দেয় কিনা?
এখন আপনারা বলেন, কেউ যদি বিপদ পড়ে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, স্মরণ করে, তাআলা ওই ব্যক্তির ডাকে সাড়া দেয় কিনা?
দেয় কিনা বলেন?
দেয় কিনা বলেন?
দেয়।
দেয় দেয়।
ইউনুস পয়গম্বর যখন মাছের পেটে ঢুকার পরে আল্লাহ তাআলার কাছে বলেন, ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন।
ইউনুস পয়গম্বর যখন মাছের পেটে পরে কাছে বলেন,
পড়েন আল্লাহু আকবার, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। ইউনুস পয়গম্বর মাছের পেটে থেকে যখন আল্লাহ তাআলাকে স্মরণ করতে গিয়ে বলে, আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমাকে উদ্ধার করো। ইউনুস পয়গম্বর যখনই দোয়া করলেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ফাস্তাজাবনা লাহু ফানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইউনুস পয়গম্বর, আপনি বিপদ আপদে পড়ে যেহেতু আমাকে স্মরণ করলেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের নামটাকে উচ্চারণ করলেন, আমি আপনাকে গভীর অন্ধকার থেকে মুক্ত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম পয়গম্বর যখন অগ্নিখণ্ডে নিক্ষিপ্ত হইলেন, অগ্নিখণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলেন, আল্লাহ, এই আগুন থেকে পরিত্রাণের ব্যবস্থা করে দেন। এই দোয়া যখন করলেন, আল্লাহ তাআলার নামটা যখন স্মরণ করলেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম পয়গম্বর আগুনে নিক্ষিপ্ত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে যখন স্মরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনকে তার জন্য আরামদায়ক বাগিচায় পরিণত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। অতএব কেউ যদি বিপদ আপদে পড়ে আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহ তাআলা ওই ডাকে সাড়া দেন কি দেন না? আরো জোরে বলেন, দেন কি দেন না? চিত্রনায়িকা পপি, সে যখন ইসলামের ছায়াতলে এসে সে যখন তওবা করলো, ওই তওবা হতে পারে আল্লাহ তাআলা কবুল করেছেন।
এসে তওবা করলো, কবুল করেছেন।
কারণ আল্লাহ তাআলা বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
তাআলা বলেন,
বলেন আল্লাহু আকবার। কোন ব্যক্তি যখন আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই দোয়াটা যদি তার মন থেকে আসে, ইখলাসের সাথে হয়, ওই দোয়া যিনি কবুল করে নেন বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই রকম বিপদ আপদ আপনার আমার জীবনে আসে কি আসে না?
আসে কি আসে না?
আরো জোরে বলেন, আসে কি আসে না?
আসে কি আসে না?
এই বিপদ আপদ থেকে পরিত্রাণের দরকার আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে বলেন, পরিত্রাণের দরকার আছে না নাই?
আছে না নাই?
এই সমস্ত পারিবারিক বিপদ, সামাজিক বিপদ, আন্তর্জাতিক বিপদ,
এই সমস্ত বিপদ, সামাজিক বিপদ, আন্তর্জাতিক বিপদ,
অর্থনৈতিক বিপদ আপদ থেকে আপনি যদি পরিত্রাণ পেতে চাই, ওই বিপদ আপদে সব সময় যার নাম বেশি বেশি করে স্মরণ করতে হবে, বলেন তো তিনি কে?
অর্থনৈতিক বিপদ থেকে আপনি পেতে চাই, ওই বিপদ আপদে সব সময় বেশি বেশি করে করতে হবে।
আরো জোরে বলেন তিনি কে?
আরো জোরে বলেন
এই জন্য আমি বললাম যে এই দুনিয়াটা স্বার্থ ছাড়া আর কিছুই নাই।
এই জন্য আমি বললাম যে এই দুনিয়াটা স্বার্থ ছাড়া আর কিছুই নাই।
যদি স্বার্থের ব্যাঘাত ঘটে তাহলে এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে মামলা পর্যন্ত করতে প্রস্তুত হয়ে যায়।
যদি স্বার্থের ব্যাঘাত ঘটে, তাহলে এক ভাইয়ের বিরুদ্ধে মামলা করতে প্রস্তুত হয়ে যায়।
বড় ভাই সম্পত্তি একটু বেশি নিয়েছে বা ছোট ভাই সম্পত্তি একটু বেশি নিয়েছে, সে কেন বেশি সম্পত্তি নিল, আমার বোন কেন বেশি একটু সম্পত্তি নিল?
বড় ভাই সম্পত্তি একটু বেশি নিয়েছে বা ছোট ভাই সম্পত্তি একটু বেশি নিয়েছে, সে কেন বেশি সম্পত্তি নিল, আমার বোন কেন সম্পত্তি নিল?
ঝগড়া আছে না নাই?
ঝগড়া আছে না নাই?
আরো জোরে বলেন, ঝগড়া আছে না নাই?
আরো জোরে বলেন, ঝগড়া আছে না নাই?
কিন্তু পৃথিবীর ভিতরে এমন একটা ভালোবাসা আছে, এমন একটা ভালোবাসা আছে, যে ভালোবাসার ভিতরে কখনো কোনোদিন স্বার্থ নাই।
কিন্তু পৃথিবীর ভিতরে এমন একটা ভালোবাসা আছে, এমন একটা ভালোবাসা আছে যে ভালোবাসার ভিতরে কোনোদিন স্বার্থ নাই।
একটা ভালোবাসা আছে যে ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই, সেই ভালোবাসাটাই হচ্ছে সন্তানের জন্য পিতামাতার ভালোবাসা।
একটা ভালোবাসা আছে যে ভালোবাসার কোনো স্বার্থ নাই, সেই ভালোবাসাটাই হচ্ছে সন্তানের জন্য পিতামাতার ভালোবাসা।
কাদের জন্য?
কাদের জন্য?
সন্তানের জন্য পিতামাতার ভালোবাসা।
সন্তানের জন্য পিতামাতার ভালোবাসা।
পিতামাতা খেয়ে না খেয়ে, পড়ে না পড়ে, নিজের কষ্টকে কষ্ট মনে না করে এরপরে সন্তানকে লালন পালন করে, সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে, সব কিছু করে, উদ্দেশ্য আমার কলিজার টুকরা সন্তান, এর থেকে আমার কোনো চাওয়া পাওয়া।
পিতামাতা খেয়ে না পড়ে, নিজের কষ্টকে কষ্ট মনে না করে এরপরে সন্তানকে লালন পালন করে, সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে, সবকিছু করে, উদ্দেশ্য আমার কলিজার টুকরা সন্তান, এর থেকে আমার চাওয়া পাওয়া।